নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এমন একটা রেসিপি বানাবো যেটা খেলে আপনাদের শরীর থেকে ডায়াবেটিস, সুগার নিমেষে কমে যাবে। তো এটা হচ্ছে এমন একটা ফুল, এটা হলো তিতা ফুল। এর নাম হচ্ছে তিতকুমড়ো ফুল। তো অনেকেই এটা দেখে থাকবে, হয়তো খায় বলে অনেকেই জানে না। এটা বাড়ির আশেপাশে জঙ্গলেও হয়ে থাকে। এটা খুব সুন্দর ফুলটা, ফুলের মতন দেখতে, ঝুমকো ঝুমকো ঝুলে থাকে। তো আজকে পেয়ে গেছি বাজারে এই জিনিসটা। এটা হচ্ছে তেতকুমড়ো ফুল। তেতো, খুব তেতো হয় না, কিন্তু এটাকে নানা রকমভাবে খাওয়া যায়। আজকে আমি একরকম রেসিপি আপনাদের শেয়ার করব, তো দেখে নাও পুরো রেসিপিটা। তবে ফুলটা প্রথমেই ভালোভাবে একটু বাটি ধুয়ে নেব। এটা খেলে কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। শরীরের তিতা থেকে নানা রকম কাজ করে, শরীরকে রক্ষা করে, আমাদের অনেক রোগ জীবাণু হাত থেকে রক্ষা করে। আর বড়দের তো ডায়াবেটিস, সুগার এগুলো কন্ট্রোল করে। তো আমি এটা প্রথমেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব, কেননা এগুলো পাখি টাকি বাইরে থাকে তো গাছে হয়, ধুলো অনেক কিছু জমে থাকে। তাই প্রথমেই এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে পাল্টে দু তিনবার ভালোভাবে এইভাবে ধুয়ে নিচ্ছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে গরম হয়ে যেতে একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এই ফুলগুলো। ফুলগুলো ওই বোটা সমেতই আমি রেখে দিয়েছি, যে কটা ঝরে গেছে ঝরে গেছে, না হলেও অসুবিধা নেই। সবসময় দিয়ে থোকো থোকো এই ফুলগুলো এগুলো ভেজে নেবো। কালারটাই চেঞ্জ হয়ে যাবে তেল গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তেলে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু বেগুন ভাজিয়েও ভাজা যায়, মানে এটা ভাজা বেগুন দিয়েও ভাজলেও ভালো লাগে। তা আমি বেগুনও কুচিয়ে নিয়েছি। আর এটা আলু সেদ্ধ দিয়েও খাওয়া যায়। এগুলো ভেজে নেবো সিম্পল, যদি খুব তাড়া থাকে এটা ভেজে শুধু ভাতের সঙ্গে একটু আলু সেদ্ধ দিয়ে রাখবে, আর এটা একটু ভেজে নেবে তেলে, ব্যাস খাওয়া হয়ে যাবে। তো আমার এখন অফিসের তাড়া আছে, তার জন্য আর বেগুন দিয়ে করলাম না। এটা পরে অন্যদিন একটা রেসিপি দেখাবো, তোমাদের ইচ্ছা হলে আমাদের কমেন্ট করে জানাও, আমি পরে একটা দিন জানিয়ে দেবো, করে দেবো। তো আমি এখানে দেখো একজনের জন্য করে নিচ্ছি, 2 চামচ মতন নিয়ে নিলাম ভাজা, ফুল ভাজা। তো আর এটা আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। একটু সামান্য নুন দিয়েই মাখিয়ে নিলে হয়ে যাবে, কেননা এটা তো তেল দিয়েই ভাজা আছে, তাই ওর মধ্যে তেল আছেই, আর এক্সট্রা আলাদা করে তেল নিতে লাগবে না। এইভাবে এটা আমি আলু সিদ্ধর সাথে নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে। প্রত্যেকে এক একটা এরমভাবে গোল গোল করে বল মতন করে প্রত্যেকের পাতে এরমভাবে দিয়ে দেবে। গরম ভাতের সাথে বা সাদা ভাতের সাথেই এটা প্রথমে খেয়ে নেবে, যে কোনো খাবার খাওয়ার আগে এটা খেয়ে নেবে। তাই আমি এখন ভাতের সঙ্গে কিছুই দিলাম না, আর এটা প্রথমেই ভাতের পাশে দিয়ে দিলাম।
এটা খাওয়া খুবই উপকার। সপ্তাহে একদিন হলেও তোমরা এটা খেয়ে দেখতে পারো। এইভাবে সাদা ভাতের সাথে এইভাবে একটু আলু সিদ্ধ দিয়ে তিতাটা দিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর কে কে তোমরা এটা খেয়েছো সেটাও জানিও। তো দেখো আমার রেসিপি তৈরি হয়ে গেছে, খুব সহজভাবেই এটা তৈরি হয়ে গেল। আজকের মতন এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে।